তিনি আমাদের এমন আল্লাহ, তিনি নিজের পরিচয় দিলেন, বান্দা আমি দুনিয়ার ক্ষমতাবানদের মতো নই, ক্ষমতা বেড়ে গেলে, দাপট বেড়ে গেলে দয়া মায়া কমে যায়। আমি আল্লাহর পরিচয় শোনো, তামাম জগতের একমাত্র রব হওয়ার পরেও আমার দয়া মায়ার কোনো অভাব নাই। আমি আর রহমান, আমি দুনিয়াতে যারা আমাকে স্বীকার করে তাদেরও আমি খাওয়াই, যারা আমার গালি দেয় বরং তাদের আরো বেশি খাওয়াই। কথা কয় না ঠিক কিনা? দেখা যায় যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, বিপদ তাদেরকে ছাড়েই না, শুধু রোগ আর রোগ। যারা আল্লাহর কোনো গোলামি করে না, এক একটা 250 কেজি 300 কেজি। কথা কয় না ঠিক কিনা? সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা বুঝলাম না, আমরা আপনার প্রতি ঈমান আনলাম, যা বলেন তাই করি, জিহাদে যাই, যাকাত দেই, নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু বিপদ আমাদেরকে ছাড়েই না, ব্যবসায় শুধু কালা ধোঁয়া মারে। কথা কয় না ঠিক কিনা? ছেলে মরে যায়, মেয়ে মরে যায়, অমুকের ক্যান্সার, অমুকের ডায়াবেটিস, কিন্তু আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা যারা আপনারও মানে না, আল্লাহরও মানে না, তাদের কোনো বিপদ নাই, দরে মাটি হয়ে যায়। ওরে কথা কয় না ঠিক কিনা? আল্লাহর নবী সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বললেন, ও আমার সাথীরা শোনো, এই পৃথিবীর দাম আল্লাহর কাছে যদি একটা ভাঙ্গা মশার ডানার সমতুল্য হতো, আল্লাহ আকবার বলবেন না? আমি কিন্তু হাদিসের অনুবাদ শোনাচ্ছি। রাসূল বলেছেন, ও আমার সাথীরা শোনো, এই গোটা পৃথিবীর দাম আমার আল্লাহর কাছে যদি একটা মশার ভাঙ্গা ডানা এর সমতুল্য হতো, আল্লাহর কসম করি বলি, আল্লাহর কসম করি বলি, আল্লাহ একজন কাফেরকে এক ঢোক পানি গিলার সুযোগ দিতেন না। মশার কি কোনো দাম আছে? এখন যদি কেউ কষ্ট করে 1 কেজি মশা ধরে এনে আপনাদেরকে বিক্রি করতে চায়, 1 কেজি কয়জনে কিনবেন? একটু হাত তোলেন তো দেখি। হাত তুলছে মনে হয় না, বাদাম খায় কে জানে, আল্লাহ জানে। কিনবেন কেউ? যদি ফ্রি দেয় তাও কি নিবেন? তাহলে মশার কোনো দাম? তাও আবার মশার ভাঙ্গা ডানা, পুরা মশা না, গোটা মশা না, মশার মানে পাখাটা। রাসূল বলেছেন আল্লাহর কাছে এটুকুর দামও নয় পৃথিবীর, তাহলে আল্লাহ পাক একজন কাফেরকে এক ঢোক পানি গিলার সুযোগ দিতেন না। যেহেতু আল্লাহর কাছে কোনো দাম নাই, এই জন্য যারা আল্লাহর বিরোধিতা করে তারা আরো বেশি। ঠিক আছে কথা? আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামদেরকে খাওয়ায়, তার বিরোধিতা যারা করে তাদেরকে খাওয়ায়। তিনি রহমান, তিনি রাহিম ফিদ দুনিয়া, তিনি রাহিম লিল মুমিনিন ফিল আখিরা। তিনি দয়ালু হবেন, রাহিম হবেন যারা ইমানদার তাদের জন্য পরকালে। আল্লাহু আকবার।
ইমানদার আমরা যারা আল্লাহ পাকের হক আদায় করে তার গোলামি করতে পারি নাই, কত ত্রুটি বিচ্ছুতি, নামাজে দাঁড়ালে পরে দোকানে সব হিসাব মিলে যায়। যেভাবে আল্লাহকে সেজদা দেওয়ার কথা এভাবে সেজদা দিতে পারি নাই, যেভাবে রুকু দেওয়ার কথা ভাবে দিতে পারি নাই, কত গুনাহ করেছি, কত গুনাহ করছি, কত গুনাহ করব। তিনি মোমেনদের জন্য পরকালে দয়ালু হবেন, তিনি দয়া করে মোমেনদের সব গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিবে। আরো আস্তে কন। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দয়ালু, রহমান এবং রাহিম। 3 নম্বর প্রশংসার আয়াত হলো মালিকি। আছেন আপনারা? আছেন। আমি খুব সংক্ষেপে দিচ্ছি যাতে করে উপজেলা চেয়ারম্যান সাহেব কথা বলে যেতে পারেন, তো আমরা অল্প একটু পরে ইনশাআল্লাহ বিদায় নেব। প্রশংসার আয়াত কয়টা বলে গেছেন যে কয়টা? এক, প্রশংসার আয়াত হলো আলহামদুলিল্লাহি, দ্বিতীয় আয়াত হলো মালিক আর রহমানির রহিম, 3 নম্বর আয়াত হলো, আমার ভাইরা, 3 নম্বর আয়াত হলো মালিক ইয়াউমিদ্দিন। দুনিয়াতে মানুষের নিয়ম হলো যে অফিসের বস একটু নরম হয়, অধীনের লোকেরা লাইফ আয়। লাইফ বুঝেন তো, লাই। আগে তো বাজার করতো কি দিয়া, এটা ওই লাই, এই লাই মানে সুযোগ। যে কলেজের প্রিন্সিপাল, মাদ্রাসার প্রিন্সিপাল, কোন শিক্ষক দেরিতে আসলেও কিছু বলে না, সময় মতো আসলেও কিছু বলে না, এই প্রিন্সিপালের কেউ ডরাইব? কথা কয় না কেন? এটা কি আর প্রতিষ্ঠান থাকবে না ফাগলা গারাদ হয়ে যাবে? বুঝেন নাই কথা? একজন শিক্ষকে 2 ঘন্টা বসে আছে দোকানে, আরেকজনে জিজ্ঞেস করে মনে করেন যে স্যার আপনার না 10টা বাজে ক্লাস, এখন যে 12টা বাজে। কয় এক সমস্যা নেই, গেলেও পারি না গেলেও পারি। তাহলে কি বুঝলেন, প্রিন্সিপাল কি ডাঁট না লুজ? আরো আসতে কর। দুনিয়ার নিয়ম হলো কর্তা ব্যক্তি যদি একটু প্রশাসনে লুজ হয়, অধীনস্থরা আরো লুজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে তার প্রশংসা বলেছেন, আমি দয়ালু, আমি অতিশয় দয়ালু। আল্লাহ পাক 3 নম্বর আয়াতে বলেছেন, আমি দয়ালু এই কথা মনে করে নিজের জীবনের গতিটাকে বেপরোয়াভাবে চালাইও না, যা ইচ্ছা তা কইরো না, যেভাবে ইচ্ছা এভাবে চইল না। আমি আল্লাহ যেভাবে দয়ালু, আমি আল্লাহ ঠিক এভাবে মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ আবার বিচার দিনেরও মালিক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু, অতিশয় দয়ালু। এই কথা মনে করে কেউ যেন নিজের জীবনটাকে বেপরোয়াভাবে না চালায়, সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, ইফটিজিং, ডাইল, গাঁজা, হিরোইন, বাবা, ইয়াবা, চুরি ডাকাতি, অপরাধ, অন্যায়, ইফটিজিং সব করে, এটা যেন না করে। মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ যেভাবে দয়ালু ঠিক এভাবে আবার বিচার দিনেরও মালিক, তার সব কাজের পুঙ্খানুপুঙ্খ বিচার হবে। বিচার কি হবে? আরো জোরে বলেন, বিচার কি হবে? আপনাদের এই হাইওয়ে রোড এখান থেকে কত কিলো দূরে?
দেখছেন, হুজুররা যদি দুই তিন রকম মাসলা দেয়, হুজুররা মিলতে পারে না, এহাতরা যে দুই তিন রকম কইছে এটা কোনো দোষ নেই, সব দোষ হুজুর। কেউ কেউ 1 কিলো, কেউ কেউ 1.5 কিলো, কেউ কেউ 2 কিলো, এ অনুমান। তা আমরা এরকম যদি মাসলা দিই, কয় হুজুররা হুজুরা কোনো মিল নেই। ধরে নেন 1 কিলো, কয় কিলো? এই রোডের ভিতরে স্পিড ব্রেকার আছে, এটা লইয়া কাজে লাগছে, আছে না নাই? আছে। আচ্ছা, স্পিড ব্রেকারটা দেওয়ার অর্থটা কি? স্পিড ব্রেকার দেওয়ার অর্থ হলো ড্রাইভাররা যে গতিতে গাড়ি ড্রাইভ করছে, স্পিড ব্রেকার দিয়ে ড্রাইভারকে বোঝাচ্ছে, ড্রাইভার তুমি যে গতিতে তোমার গাড়িটাকে ড্রাইভ করছো, এই গতিতে যদি তুমি শেষ পর্যন্ত যেতে চাও যেতে পারবা না, তোমার গাড়িও নষ্ট হবে, তুমিও মারা যাবে। কথা বলে ঠিক নয় কি? এই জন্য স্পিড ব্রেকার দিয়ে বোঝাচ্ছে তুমি তোমার গাড়ি ড্রাইভ কি করো, গতি কি কন্ট্রোল করো, নিয়ন্ত্রণ। ঠিক আছে কথা? এই মালিক ইয়াউমিদ্দিন হলো জীবন গতির স্পিড ব্রেকার। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক দয়ালু, অতিশয় দয়ালু। এ কথা মনে করে আমরা যেভাবে বেপরোয়াভাবে নিজের জীবনের গতিটাকে ড্রাইভ করছিলাম, আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন বলে স্পিড ব্রেকার দিয়ে দিলেন, বান্দা এভাবে যদি চালাও, এভাবে যদি জীবনটা চলে, এভাবে যদি রাতটা চালাও, রাতটা শুধু মোবাইলে, ফেসবুকে, ইন্টারনেটে শুধু রাত অশ্লীল ছবি দেখে দেখে, প্রেমালাপ করে করে, ফ্রি টক টাইমে বান্ধবীর সাথে কথাবার্তা বলে বলে, অফিসে গেলে পরে শুধু ঘুষ আর শুধু ঘুষ, হাল চাষ করতে গেলে পরের জমিনে আইল ঠেলা, ব্যবসা করতে গেলে তেলে ভেজাল, ওজনে কম দেওয়া, মামলা দিতে গেলে মিথ্যা মামলা। এভাবে যদি তুমি শুধু তোমার জীবনের গতিটাকে ড্রাইভ করো, আজান হয়ে গেছে, ফজরের নামাজ পড়ো নাই, জোহরও পড়ো নাই, আসরও পড়ো নাই, মাগরিবও পড়ো নাই, এশাও পড়ো নাই, জুমাতে সপ্তাহে একবার যাও, তাও যাও সবার শেষে, বেরিয়ে যাও সবার আগে। আবার অনেকে এক সপ্তাহে জুমার নামাজটাও পড়ে না, আছে না নাই? তুমি তোমার জীবনের গতিটাকে যেভাবে ড্রাইভ করছো, এভাবে ড্রাইভ করতে করতে যদি মরণকে বরণ করো, তোমার জন্য জাহান্নাম, তোমার জন্য জাহান্নাম, তোমার জন্য জাহান্নাম, সব কাজের পুঙ্খানুপুঙ্খ বিচার হবে। এই জন্য আমি আল্লাহ স্পিড ব্রেকার দিয়া তোমাকে বুঝালাম মালিক ইয়াউমিদ্দিন, তোমার সব কাজের বিচার যেহেতু হবে, এখনো সময় আছে, নিজের জীবনের গতিটাকে কন্ট্রোল করো, ঘুরায় ফেলো, সিদ্ধান্ত নাও, এতদিন নামাজ পড়ি নাই, আজকের ওয়াজ থেকে সিদ্ধান্ত নাও, যতদিন বেঁচে থাকি আর এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব। রাজি আছি? রাজি আছি? আল্লাহ কবুল করুক, বলি আমিন। খারাপ হওয়ার জন্য অনেক পরিশ্রম লাগে, ভালো হওয়ার জন্য কোনো পরিশ্রম লাগে না। খারাপ হওয়ার জন্য অনেক টাকা খরচ করা লাগে, ভালো হওয়ার জন্য কোনো টাকাই খরচ করা লাগে না।
যুবকেরা আসো মাঠে, দাড়ি কামাইতে পয়সা খরচ লাগে কি লাগে না? দাড়ি রাখতে জবাব রাহেন আর না রাহেন, কথাটা কর না অন্তত দেই। লাগে লাগে। সিনেমা চাইতে টাকা লাগে কি লাগে না? আমনে দেন অথবা আমনে বন্ধু দেখ, লাগে তো টাকা। হ্যাঁ, নামাজ পড়তে টাকা লাগে, মদ খাইতে টাকা লাগে, লাগে। রোজা রাখতে কি টাকা লাগে? আমার ভাইরা, ভালো হইতে পয়সা লাগে না, খারাপ হইতে কি লাগে? ভালো হওয়ার জন্য শুধু একটা বিষয় লাগে, সেটা হলো সিদ্ধান্ত। সেটা কি? একটা কঠিন সিদ্ধান্ত। আমার বয়স এখন 50, আমার 60, আমি আর বাঁচবো কয়দিন? এখন মানুষ হঠাৎ হঠাৎ পড়ে মরে যায়। আজকে রাতে যদি আমি মরে যাই, আগামীকালকে রাত 10টা পর্যন্ত কি আমার লাশ কেউ রাখবে? কেউ রাখবে? আগামীকালকে আমি কবরে বাসিন্দা হয়ে যাব। আপনারা দেখেছিলেন সুমাত্রা নাকি সুতরাঙ্গের আঘাতে কুমিল্লার নাঙ্গলকোটে প্রবাস থেকে ফেরত আসা একটা তিনজন একসাথে মারা গেল, একসাথে কবর হলো। অথচ তার বাড়িটা সুন্দর একটা বিল্ডিং এখনো কি করে নাই, বিল্ডিং উঠে নাই। এইগুলো আমাকে আপনাকে প্রতিদিন শিখায়, চোখে আঙ্গুল দিয়ে দেখায়, কার জন্য করো, কার জন্য এমন পাগল হয়েছ, কার জন্য এরকম পাগল হয়েছ। ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ও যুবকেরা ফিরে আয়। যে বান্ধবীর পিছনে জীবন কালটা নষ্ট করছো, ও তোমার আপন নয়, ও তোমার আপন নয়, ও তোমার আপন নয়, ও তোমার আপনজন নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তোমার আপনজন, ওলামায়ে কেরামই তোমার আপনজন, মসজিদে তোমার প্রিয় জায়গা। ফিরে আয়, যদি জীবনটার মোড়টা ঘুরাই দিতে পারো, মরার পরে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। এবার ঘোষণা করলাম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আমি তো তোমারই গোলামি করি, তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহু আকবার। গোলামি করব কার? আরো আসতে বলে, সাহায্য চাইবো কার কাছে? এটা এর মাধ্যমে সম্পর্কটা সৃষ্টি করলাম, ঘোষণা দিলাম কার সাথে সম্পর্ক। আরো আসতে কম। যারা মাদ্রাসায় পড়েন, মাদ্রাসায় পড়েছেন,
না, চেয়ার লাগবে না, না চেয়ার লাগবে না, বসি এখানে।
আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকের প্রধান আলোচক দেশ বরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা কারি আব্দুল কাইয়ুম মিয়াজি, তরুণ আলোচক, উদীয়মান, চমৎকার আলোচনা করেন। যারা মাদ্রাসায় পড়েছেন তারা জানেন নাবুদু এটা মোজারের সিগা। বাংলা কাল হলো তিনটা, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। কিন্তু মোজারের সিগা একসাথে দুইটা কাল বোঝা, বর্তমানও বোঝা, ভবিষ্যৎও। ইয়াকা না'বুদু, আল্লাহর কুদরতি পায়ে দাঁড়িয়ে আমি আল্লাহর সামনে প্রতিদিন পাঁচ বেলা হাজিরা দিয়ে অসংখ্যবার পড়ছি ইয়াকা না'বুদু, আল্লাহ আমি কারো গোলামি করি না, এখনো তোমার গোলামি করি, পরেও তোমার গোলামি করব। কাল বুঝায় কয়টা? একই শব্দের ভিতরে কয়টা কাল বুঝায়? বর্তমানও বুঝায়, নামাজের ভিতরে গোলামি করি কার? জোহরের ফরজ নামাজ কয় রাকাত? ইমাম সাহেব পড়াইলো 5 রাকাত, এই ইমাম মানবেন? কেন মানবেন না? এখানে ইমাম আল্লাহর গোলামি, প্রতি রাকাতে সিজদা কয়টা? ইমাম সাহেব দিল 3টা, আপনি ইমাম মানবেন? পিছন থেকে লোকমা দিবেন? প্রতিবাদ করবেন? আপনি আল্লাহকে বুঝালেন, ইয়াকা না'বুদু, আল্লাহ আমি এখন নামাজি আছি, এখন আমি তোমারই গোলামি করি, এখন তোমার আইন ছাড়া কারো আইন মানি না, অন্য কোনো নেতার আইন মানবো না, কোনো পীরের আইন মানবো না। পীর যদি বলে প্রতি রাকাতে 3টা করে সিজদা দাও, এই পীর মানি না, তুমি বলেছো 2টা করে সিজদা দিতে হবে, 2টাই দিব। শুধু এখন নয়, ইয়াকা না'বুদু, নামাজের পরে যখন আমি দোকানদারিতে যাব তখন আমি তোমার গোলাম, যখন আমি ব্যবসা যাব তখনও তোমার গোলাম, যখন আমি চাকরিতে যাব তখন আমি তোমার গোলাম। কিন্তু দেখা যায় নামাজের পরে মসজিদ থেকে বাইর হইয়ে বিড়িটা ধরায়। সুবহানাল্লাহ, কথা কয় না এ? হ্যাঁ হ্যাঁ, ও আমি উল্টা কই লেছি কেন? তাহলে নামাজে গোলামি করছে কার? এবং এখানে কি কইছে? আল্লাহ আমি এখনো তোমার গোলামি করি, এখান থেকে বের হওয়ার পরে তোমারই গোলাম, কিন্তু নামাজ থেকে বাইর হইয়াই কথা কয় না কা? এরকম মুসলমান মন সমাজে নাই, থাকলো খুব কম। হ্যাঁ, নামাজ পড়াই মাজারে গিয়ে সিজদা দেয়, এরকম আছে না নাই? আমার ভাইয়ারা, এই জাতীয় সম্পর্ক যদি হয় আল্লাহর কাছ থেকে কিছু পাওয়া যাবে। নেতার কাছে আপনি কিছু চাইবেন, এলাকার রাস্তা চাইবেন, পোল চাইবেন, কালভার্ট চাইবেন, অভিনন্দন পত্রে, মানপত্রে। নেতার সাথে যদি সম্পর্ক গভীর হয়, নেতা যদি বুঝে এরা আমার দলীয় লোক, আমার ভোটার, তাহলেই পাওয়া যাবে। নেতা যদি বুঝে আসলে এরা আমার কর্মী না, আমার ভোটার না, শুধু পাওয়ার জন্য ফার্ম দেয়, কিছুই পাওয়া যাবে না। ঠিক আছে কথা? সুতরাং আল্লাহর কাছে একটু পরের আয়াতে যেটা চাইবেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ এখনো তোমার গোলামি করি, এখান থেকে চলে গেলে যে জায়গায় যাই ওখানে আমি তোমার গোলাম। এই সম্পর্কটার সেতুবন্ধন যদি মজবুত হয়, এই মজবুত সেতুবন্ধন দিয়া পরে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া যায়, পাওয়া যাওয়ার সম্ভাবনা। এবার আল্লাহর কাছে চাইবো, সম্পর্ক কি মজবুত হইছে? কথাই তো দুর্বল হইছে, সম্পর্ক হইব কেমন? সম্পর্কে কি মজবুত হইছে? নেতার সাথে, হুজুরের সাথে, কার সাথে? আরো জোরে বলেন, কার সাথে? আল্লাহর সাথে সম্পর্কটা এমন মজবুত হওয়া লাগবে, সব ছুটে যাবে, সম্পর্ক থাকবে। সম্পর্ক এবার মজবুত হইছে, এবার আল্লাহর কাছে কিছু চাওয়া যায়? এখন আল্লাহর কাছে চাইবো কি? আমাদের জ্ঞান এত সীমিত, আল্লাহর কাছে কি চাওয়া দরকার এটাও জানি না। এই জন্য আল্লাহ শিখিয়ে দিলেন, বান্দা তুমি আমার কাছে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ, আমাদের বাড়ি তো ছিল জান্নাত, আমাদের আব্বা মা আদম এবং হাওয়ার বাড়ি ছিল জান্নাত। ঘটনাচক্রে ওনারা দুনিয়াতে আসছেন, আমাদের আসল বাড়ি এখনো জান্নাত। দুনিয়াতে আসার পর আমাদের আসল বাড়ির ঠিকানা আমরা ভুলে গিয়েছি। দলে ডাকে একদিকে, পীরে ডাকে একদিকে, আশরাফি ডাকে একদিকে, মসজিদের হুজুরে ডাকে একদিকে। এক পীরেরা 10 বাই 10 বাই 10 রাস্তায় ডাকে। কথা কয় না ঠিক কিনা? কেউ কেউ আমারে গরু দাও, কেউ কেউ আমারে ছাগল দাও, কেউ কেউ গরু ছাগল লাগতো না, মুরগি একটা দিলে, কেউ কেউ ডিমা দিলে হইব। ওরে কথা কয় না ঠিক কিনা? হ্যাঁ, কেউ জিকির করে বাম দুধের নিচ থেকে লা টান দাও, কলবে ধাক্কা দাও, কেউ কেউ শুধু ইল্লাল্লাহ কও, কেউ কেউ লা ইলাহা ইল্লাল্লাহ কও, মানে ভেজালে পড়ে গেছি আমরা। ওরে কথা কয় না ঠিক কিনা? তাহলে এখন আমরা দলের টানে, পীরের টানে, নেতার টানে, হুজুরের টানে, ইমামের টানে, বক্তার টানে, এখন আসল রাস্তা এখন আমরা বলুন তো দেখি, দুনিয়াতে একজন ইমানদারের সবচেয়ে বড় চাহিদা কোনটা? জান্নাতের রাস্তার সন্ধান পাওয়া। কথা বলেন ঠিক নয় কি? এর থেকে বড় পাওয়ার হতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিলেন, বান্দা তুমি যেহেতু ওয়াদা করেছো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তুমি আমারই গোলামি করো, আমারই কাছে সাহায্য চাও। এবার তুমি আমার কাছে একটা চাওয়া তোমার আছে, সেটা হলো যে জান্নাত তোমার আসল বাড়ি, ওই বাড়ির ঠিকানাটা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে সেই ঠিকানাটা বলে দিব। সেটা হলো তুমি এভাবে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ জান্নাতের রাস্তাটা তুমি বলে দাও, জান্নাতের রাস্তাটা তুমি বলে দাও। এটা কি আমার আপনার সকলের চাহিদা? এই জবাব দিলেন। জান্নাতের রাস্তা কি সবাই চান? সবাই চান? এখন জান্নাতের রাস্তা দিয়ে আমরা চাইলাম, এই জান্নাতের রাস্তার জবাবে রব্বুল আলামিন সূরা বাকারা থেকে 30 পারা কোরআন, তাফসীর মাহফিল অথচ স্টেজে কোরআন নাই, দোয়া করে 30 পারা, 30 পারা কোরআন রব্বুল আলামিন দিয়ে আমাকে আপনাকে বোঝালেন, বান্দা তুমি যে আমার কাছে জান্নাতের রাস্তা চাইছো, এই 30 পারা কোরআন হলো জান্নাতের রাস্তা। এই কোরআনের ভিতর দিয়া চলো, তোমাকে কোরআন জান্নাতে নিয়ে যাবে। তাহলে জান্নাতের রাস্তা পেতে হলে কোরআনের ভিতরে থাকা লাগবে না কোরআনের বিরোধিতা করলেও চলবে? কোরআন ভিতরে থাকা লাগবে। আমরা কি সকলে একমত হতে পারি জীবন চলে গেল জান্নাতের রাস্তা থেকে অন্যত্র সরে যাব না? রাজি আছি? কারা কারা রাজি দুহাত তুলে দেখাই। আল্লাহ কবুল করে বলি আমিন। আরো জোরে সরে বলি আমিন।